লক্ষ্মীপুর সদর উপজেলার দালালবাজার খোয়াসাগর দিঘির পাড়ে পরিচ্ছন্নতা কার্যক্রম করে প্রশংসায় ভাসছেন সাবেক ছাত্রদল নেতা মুজাহিদুল ইসলাম শামীম। শনিবার 30 আগস্ট তিনি দিঘির পাড়ে পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রম করেন। শামীম সাবেক ছাত্রদল নেতা ও স্বেচ্ছাসেবী এবং সামাজিক সংগঠনের সাথে সম্পৃক্ত। জানা যায়, শনিবার দিনব্যাপী দালালবাজার ফাতেমা বালিকা উচ্চ বিদ্যালয়ে সদর উপজেলা পশ্চিম বিএনপির সম্মেলন ছিল। সেখানে আগত অনেক নেতাকর্মী খোয়াসাগর দিঘির পাড়ে বসে দুপুরের খাবার খান। এতে খোয়াসাগর দিঘির পাড় এলাকা নোংরা ও অপরিচ্ছন্ন হয়। বিষয়টি সাবেক ছাত্রনেতা শামীমের দৃষ্টিগোচর হলে তিনি তা পরিষ্কার পরিচ্ছন্নতার উদ্যোগ নেন এবং নিজে কাজে নেমে পড়েন। তার এমন কার্যক্রম দেখে অনেকে বাহবা দেন, আবার কেউ কেউ তাকে কাজে সহযোগিতা করেন। শামীম বলেন, রাজনীতির বাইরেও আমি একজন সমাজকর্মী। খোয়াসাগর দিঘির পাড় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা আমাদের দায়িত্ব। যেহেতু আমাদের দলের অনুষ্ঠানের কারণে নেতাকর্মীরা দিঘির পাড়ে বসে খাবার খান এবং তা অপরিচ্ছন্ন হয়, তাই বিষয়টি আমার নজরে পড়লে পরিষ্কার পরিচ্ছন্নতার উদ্যোগ নেই।
ব্যক্তি হিসাবে আমার সর্বপ্রথম পরিচয়, আমি হচ্ছি একজন সমাজকর্মী এবং স্বেচ্ছাসেবী সংগঠক। এরপরের পরিচয় হচ্ছে রাজনৈতিক দলের কর্মী। তো আমাদের সদর উপজেলা পশ্চিম বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে কাউন্সিলরদের পাশাপাশি এখানে কর্মী সমর্থক এবং উৎসুক জনতার উপস্থিতি ঘটেছে। তো সদর উপজেলা পশ্চিম বিএনপির পক্ষ থেকে মধ্যাহ্নভোজের আয়োজন করা হয়েছে। আমি খেয়াল করলাম, এখানে যারা আসছেন অনেকেই অসচেতন, অসচেতন বলবো না, যেহেতু এটা অনেক বড় প্রোগ্রাম, এখানে একটু ভুল ত্রুটি হবে বা অপরিচ্ছন্নতার জায়গাটা ব্যাঘাত ঘটবে। তো দেখলাম অনেকে প্যাকেটগুলো খেয়ে পার্কের পাশে, দিঘির পাশে এখানে সিঁড়িতে ফেলে দিচ্ছে। তখন আমি এগুলাকে একটা নির্দিষ্ট স্থানে নিয়ে গেলাম, নিয়ে গেলে পুরো খোয়াসাগর দিঘির পাড়টা আমি পরিষ্কার করেছি। আর তাছাড়া আরেকটি বিষয় হচ্ছে, খোয়াসাগর দিঘি আমাদের লক্ষ্মীপুর জেলার অন্যতম একটি পর্যটন কেন্দ্র। তো এখানে প্রতিদিন বিভিন্ন এলাকা থেকে হাজার হাজার মানুষ উপস্থিত হয়। তো তারা আসার পরে যদি এই অবস্থা দেখে যে এখানে নোংরা দুর্গন্ধ, তাহলে অবশ্যই সেটা আমার দলের এবং আগামীর ভোটেও একটা প্রভাব ফেলবে। যে একটা দলের কর্মী সম্মেলন হয়েছে, তারা এটাকে নোংরা করে গেছে, পরিবেশ খারাপ করে গেছে। তো সেই চিন্তা ভাবনা থেকে আমি এটা নিজ দায়িত্বে পরিষ্কার করেছি। তাছাড়া পরবর্তীতে আমি এটা দুপুরে করেছি। পরবর্তীতে কিন্তু আমাদের সদর উপজেলা পশ্চিম ছাত্র দলের সভাপতি আব্দুল মজিদ এবং মিজান ভাইয়ের নেতৃত্বে সদর উপজেলা পশ্চিম ছাত্রদল আমাদের কাউন্সিলের পুরো স্পটটা পরিষ্কার পরিচ্ছন্ন করেছে।